তো আজকে আবারও BSNL এর নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। তো BSNL এর কত গ্রাহক বৃদ্ধি পেয়েছে বর্তমানে এবং BSNL এর কোথায় কোথায় নেটওয়ার্ক বসছে এবং কোথায় কোথায় নেটওয়ার্ক বসবে নেক্সটে, ঠিক আছে। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। BSNL নিউজ, কত গ্রাহক বৃদ্ধি পেয়েছে? তো টেলিকম নিয়ন্ত্রক সংস্থার দেওয়া তথ্য অনুসারে জুন মাসে কোম্পানিটি zero point seventy four million ব্যবহারকারী হারিয়েছে। তিনটি বেসরকারি খাতে টেলিকম অপারেটর রিলায়েন্স জিও, ভারতীয় এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া ভিআই যেটা আপনাদের রয়েছে। তো জুলাইয়ের প্রথম সপ্তাহে টাকা বাড়িয়েছে, লোকসানে থাকা BSNL তা করেনি। তারপর কি বলছে ট্রাই? তো শুক্রবার telecom regulatory authority of India TRAI দ্বারা প্রকাশিত জুলাই মাসের ডেটা দেখায় যে বাজারের নেতা জিও জুন মাসে one point ninety one million লাভ করার পরে জিরো পয়েন্ট সেভেন মিলিয়ন ব্যবহারকারী হারিয়েছে। শুল্ক বৃদ্ধির পর এয়ারটেল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জুন মাসে one point twenty five million সংযোজনের পর জুলাই মাসে one point sixty nine million ব্যবহারকারী হারিয়েছে। তারপর কত গ্রাহক হারিয়েছে কোম্পানিগুলি? তো নগদ সংকটে থাকা Vi one point forty one million ব্যবহারকারী হারিয়েছে, যা এয়ারটেলের চেয়ে অনেক কম। তারপর বেসরকারি টেলিকম কোম্পানিগুলির মধ্যে এয়ারটেলকে ছাড়িয়ে যাওয়া পর্যন্ত ভিআই এক বছরেরও বেশি সময় ধরে সবচেয়ে বেশি গ্রাহক হারিয়েছে। জুন মাসে Vi zero point eighty six million ব্যবহারকারী হারিয়েছে। তারপর এর আগে কি হয়েছিল? তো শুল্ক বৃদ্ধি তিন থেকে চারই জুলাই শুরু হয়েছে। এয়ারটেল, ভোডাফোন তারপর মোবাইল শুল্ক একুশ শতাংশ পর্যন্ত বৃদ্ধির ঘোষণা করেছে। বাজারের লিডার জিও টাকা বৃদ্ধির বোর্ড জুড়ে প্রয়োগ করার একদিন পরে, যদিও এয়ারটেল জিও বারো থেকে পঁচিশ শতাংশের চেয়ে একটি ছোট মার্জিন দ্বারা শুল্ক বাড়িয়েছে। এই সিদ্ধান্তটি তার টু জি গ্রাহকদের উপর প্রভাব ফেলেছে। জিও সেই বিভাগে স্পর্শ করেনি। ভিআই আঠাশ দিন থেকে এক বছর পর্যন্ত বৈধতার সময়সীমা জুড়ে সীমাহীন ডেটা প্ল্যানগুলিতে ফোকাস করেছে। তারপর নেক্সটে চলে আসছি। বিশ্লেষকরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে শুল্ক বৃদ্ধির পরে গ্রাহক কমবে এই কোম্পানিগুলির। এর আগে একুশ সালের সর্বশেষ বড় রিচার্জ তারা বৃদ্ধির পরে চার থেকে পাঁচ শতাংশ সিম কমেছিল বেসরকারি কোম্পানিগুলির। গ্রাহকরা তুলনামূলকভাবে সাশ্রয়ী মূল্যের বিকল্পগুলি অফার করার জন্য আরও ব্যয়বহুল পরিকল্পনা নিয়ে মোবাইল অপারেটরে ছেড়েছিল, তাই এ পরিস্থিতি হয়েছে বেসরকারি কোম্পানিগুলির। তো নেক্সটে আপডেটে চলে আসছি। নেক্সট যেটা আপডেট রয়েছে আপনি দেখতে পাচ্ছেন হাইলাইট। তো ভারত সঞ্চার নিগম লিমিটেড BSNL ভারত জুড়ে পঁয়ত্রিশ হাজার ফোর জি সাইট চালু করেছে। তারপর রাষ্ট্রচালিত টেলিকম অপারেটরটি দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে এই ধরনের এক লাখ সাইট স্থাপন করতে চাইছে। তারপর নেক্সটে আপনি চলে আসছি, এক বিবৃতিতে ভারতের কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন যে BSNL এ পর্যন্ত পঁয়ত্রিশ হাজারটি ফোর জি সাইট চালু করেছে। তারপর নেক্সটে চলে আসছি, ভারত সঞ্চার নিগম লিমিটেড BSNL ভারত জুড়ে পঁয়ত্রিশ হাজার ফোর জি সাইট চালু করেছে। রাষ্ট্রচালিত টেলিকম অপারেটরটি দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে এই ধরনের এক লাখ সাইট স্থাপন করতে চাইছে। এই বিবৃতিতে ভারতীয় কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন যে BSNL এ পর্যন্ত পঁয়ত্রিশ হাজারটি ফোর জি সাইট চালু করেছে। দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে কোম্পানিটি তার এক লাখ সাইটে পৌঁছাবে, মন্ত্রী যোগ করেছেন। ইন্ডিয়া টিভির একটি প্রতিবেদন প্রতিবেদন অনুসারে লাদাখের ফ্লোবং BSNL ফোর জি চালু করেছে। এটি লক্ষণীয় যে এয়ারটেল এই অঞ্চলে ফোর জি চালু করার প্রথম অপারেটর হয়ে উঠেছে। টেলিকম টলক স্বাধীনভাবে ইন্ডিয়া টিভি দ্বারা ভাগ করা তথ্য যাচাই করে করতে পারেনি, কারণ টেলিকম বিভাগ এই ধরনের তথ্য প্রকাশ বা ভাগ করেনি। দেশের গ্রামীণ এবং শহরে উভয় অংশেই ফোকাস করে। আরেকটি বিবৃতিতে সিন্ধিয়া বলেছেন যে গত একশো দিনে হাজারটিরও বেশি মোবাইল টাওয়ারে চালু করা হয়েছে, এই গ্রামগুলিকে কভার করেছে। সরকারের ফোর জি স্যাচুরেশন প্রকল্পের লক্ষ্য সবার জন্য সর্বত্র উচ্চগতির ইন্টারনেট সংযোগ আনা। তো আশা করি আপনারা বুঝতে পারলেন বন্ধুরা। তো বর্তমানে এখন উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং কিছু মালদা জেলায় অনেকগুলো নেটওয়ার্ক বসেছে এবং বসছে, ঠিক আছে। তো অনেক বসার আপনার একটা নোটিশও জারি করা হয়েছে। তো খুবই ভালো খবর বর্তমানে রয়েছে। তো অনেক ধরনের হয়তো আপনাদের এরিয়ায় এখনও নেটওয়ার্ক আসেনি, তো আশা করা যায় খুব শিগগিরই আপনাদের এরিয়াও নেটওয়ার্ক আসবে। এটা কিন্তু বর্তমান আপডেট পাওয়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় নেটওয়ার্ক বসেনি, বসবে, ঠিক আছে। তো উত্তরবঙ্গে অনেক নেটওয়ার্ক বর্তমানে বসছে এবং অনেক নেটওয়ার্ক বর্তমানে বসেনি কিন্তু, তো নতুন করে বসার কিন্তু পরিকল্পনা নিচ্ছে। তো দেখা যাক কি আপডেট পাওয়া যায় নেক্সটে। তারপর চলে আসছি ভারতীয় এয়ারটেল, রিলায়েন্স জিও বেসরকারি টেলিকম অপারেটরগুলি ভারতের মধ্যে তাদের নাগাল প্রসারিত করেছে। ভোডাফোন আইডিয়া পরবর্তীতে ত্রৈমাসিকে তার নেটওয়ার্ক আপগ্রেড স্থাপনের শুরু হওয়ার সাথে সাথে অনুসরণ করবে। তো এক লক্ষ ফোর জি টাওয়ারের সাথে সিন্ধিয়া বলেছে বলেছিলেন যে মোবাইল পরিষেবাগুলো উন্নত হবে এবং নতুন পরিষেবাও আসতে পারে। তো এক লাখ ফোর জি টাওয়ার বসার সিদ্ধান্ত নিয়েছেন সিন্ধিয়া, ঠিক আছে। তো এটা কিন্তু আসলে একটা বিরাট বড় আপডেট। বর্তমানে কিন্তু এখন BSNL সিমের কিন্তু প্রচুর গ্রাহক। তো গ্রাহক সংখ্যা হলে কী হবে, কিন্তু নেটওয়ার্কে যদি না বসায় কিংবা নেটওয়ার্কে যদি ভালোভাবে না চলে, BSNL সিম নিয়ে কী লাভ, এটা কিন্তু আসলে একটা বড় ব্যাপার। যেমন আমাদের এদিকে BSNL কিন্তু টোটালি নেটওয়ার্ক নেই, টু জিও কিন্তু নেটওয়ার্ক নেই, টু জি কিন্তু পাচ্ছে না, ঠিক আছে। আমাদের এদিকে কিন্তু একটুও কিন্তু নেটওয়ার্ক নেই, প্লাস BSNL নেটওয়ার্ক নেই বলা চলে, টাওয়ারও নেই। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি শিগগিরই বসার একটা পরিকল্পনা নিচ্ছে।